রাবেয়া পার্ক ভালো না সখী তোরা রাবেয়া পার্কে শোনা।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
অবশ্যই, এই জন্য একটু সমস্যায় আছে।
আমরা 50 টাকা টিকিট কাটা কাটা আজ আপলি আছি।
20 টাকা হলে অনেক ভালো হতো, বাচ্চাদের নিয়ে খুব আরাম মতো ঘুরতে পারতাম।
না না, কাজটা ঠিক হয়। বাইরে কি সুন্দর আবহাওয়া বাতাস, আর এটি মনে হয় মরবে আছি, আর জীবনে আসবো না।
বলেন কি?
50 টাকা।
আসলে 50 টাকা কি খুব বেশি হয়ে যায়?
অবশ্যই বেশি, এখানে 30 টাকা হলে মিনিমাম ঠিক ছিল।
বেকারত্বের জন্য 20 টাকা হলে ভালো হতো।
সঠিক বলেছেন।
না, মনে হয় না তেমন কিছু আছে, কারণ মানে এলাকার তো আমরা দুপচাঁচিয়া থেকে প্রায় আসতাম, টিকিট করা ঠিক হয় না এখন।
আমার কাছে বেশি মনে হলো, হয় 10টা, 10 12টা।
12টায় 150 টাকা।
হ্যাঁ,
কি আশ্চর্য কথা।
মানে এখানে আমরা আগে ফ্রিতে আসতাম, কারণ এর চাইতে অনেক ভালো ভালো পার্ক আছে, সেখানে 50 টাকার টিকিট অনেক দেরিতে করছে আর কি।
সো হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই আজকে চলে এসেছি রাবেয়া পার্কে ঈদের কিছু দিন পর। এখনও ঈদের যে ঝুলটা সেটা এখনও যায় নাই, তাই এখানে আজকে আমরা ঢুকলাম রাবেয়া পার্কে। এখানে 50 টাকার টিকিট। তো চলো 50 টাকার টিকিট দিয়ে ঢুকে আমরা রাবেয়া পার্কে, আমার এটা ফার্স্ট টাইম, চলো দেখা যাক, আমরাও ঘুরবো অ্যান্ড দর্শকদের থেকে কিছু শুনবো যে এখানে কত টাকা কি, তারা কি স্যাটিসফাই কিনা। তো চলো দেখা যাক পরবর্তীতে আর কি কি দেখতে পাচ্ছি আমরা।
গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিখ্যাত সুইমিং পুল এটা হতে পারে, এখন কি জানি না, ভবিষ্যতে হতে পারে বিখ্যাত সুইমিং পুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুকুরে, মানে কি বলবো, এটা কোন টাইপের ওয়াটার, এইরকম ওয়াটার তো সুইমিং পুলে আমরা দেখি না সচরাচর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি বিদেশি মুরগি। বাংলাদেশের চিড়িয়াখানার হচ্ছে টিকিটের মূল্য 50 টাকা। সেখানে গিয়ে আমরা হাতি, বাঘ, ভাল্লুক অনেক কিছু দেখতে পাই। আর এখানে 50 টাকা দেওয়া আমরা ঢুকে এখানে দেখতে পাচ্ছি কিছু মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার কালে খাওয়া মন যাচ্ছে।
কি করতে মন যাচ্ছে?
কাটা খাওয়া মন যাচ্ছে।
আচ্ছা, চলো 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 আরেকটু দেখতে আমরা চাচ্ছি।
মেলা পূজা।
এখানে চীনা মুরগি, বাহ ভালো, খুব ভালো। এখানে হচ্ছে ইঁদুরের বাচ্চা নাকি এগুলা? তারপর আর কি আছে এখানে দেখা যাক। খরগোশ, ওকে। ময়ূর পাখি এখানে তো বেবাক হচ্ছে মের্দি, একটাও মানে বেটা ছোল ময়ূর পাখি নেই এখানে।
ঠিক বলেছো।
তাহলে হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বান্দর, না হনুমান, হনুমান, হ্যাঁ মুখ পোড়া হনুমান। কবিতর আমাদের বাড়িতে যেগুলো থাকে সেগুলো এখানে এসে আমরা দেখতে পাচ্ছি। ও এখানে কিছুই নেই, এখানে কিছুই নেই, আপনারা কিছুই দেখতে পাবেন না এখানে আসলে। এখানে আসলে কিছু আমাদের কিছু পাখি দেখতে পাবেন।
টিয়া পাখি এগুলো তো সচরাচর যেখানে যেখানে সেখানে দেখা যায়। তো গাইস আপনারা এখানে আসলে কিছু বক দেখতে পাবেন, ইন্টারন্যাশনাল বক পাখি। এটা কি শারক? তো ডাক পাখি যাকে বলা হয়। কি পাখি এটা?
ডাক ডাক ডাক। খালি ইঙ্গা করে খালি।
আমরা কি 50 টাকাতে দেখি এটা স্যাটিসফাই?
না, ভেরি স্যাটিসফাই।
এখানে কিছুই তো নেই, উট পাখি গায়ে কোনো কিছু নাই, অসুস্থ মনে হয়, খাবার ঠিক মতো দিচ্ছে না। কিন্তু এরা খুবই অসুস্থ মনে হচ্ছে।
এ অসুস্থ রে,
অসুস্থ, খাবার দেয় নাই, কয়দিন পর মরে যেতে পারে। আপনারা আসলে হয়তো দেখতে পাবেন না।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আপনারা এখানে আসলে দেখতে পাবেন এই যে দুই একটা সিংহ মানে ইয়ের, আর এখানে একটা ছাতির রাস্তা আছে, আর অন্য কিছু দেখতে পাবেন না সেই রকম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা 50 টাকাতে টিকিট কেটে ঢোকার পর এই যে এই জায়গাটা, এখানেও হচ্ছে ইয়ে নেই, কি বলে ঝর্ণা নেই, খুবই একটা স্যাড ব্যাপার, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ ছবি তুলছে। আর এটা হচ্ছে গরুর গাড়ি, গরুর গাড়ি একটা ঐতিহ্যবাহী গরুর গাড়ি এখানে মানে তৈরি করা হয়েছে সিমেন্ট বালু দিয়ে। এ হচ্ছে এখানকার ভিউ। নাকরদোলা এগুলোতে চড়তে চান, আবার এক্সট্রা টাকা পেমেন্ট করতে হয়। আশা করি এটাতে আমরা স্যাটিসফাইড না, আশা করি আরও টাকা কমবে এখান থেকে।
না, এখানে এসির ব্যবস্থা থাকলে খুব ভালো হতো।
তাই
এসি নাই, প্রচন্ড গরম, আর 50 টাকা টিকিট এই জায়গা দেখা যাবে না। আর এসির ব্যবস্থা থাকলে একটু হালকা শীত শীত ভাব থাকতো।
কি বলবো, যাই হোক।
ইয়েস,
এই যে 50 টাকা টিকিট, এটা কি বেশি না?
অবশ্যই বেশি। 20 টাকা হলে অনেক ভালো হতো, বাচ্চাদের নিয়ে খুব আরাম মতো ঘুরতে পারতাম।
50 টাকা তাই না? এখানে ঢুকে কি এই যে নাকরদোলা হচ্ছে, এগুলো অনেক কিছু হচ্ছে, এগুলোতে এক্সট্রা পেমেন্ট করতে হয় নাকি?
অবশ্যই, এই জন্য একটু সমস্যায় আছি।
এক্সট্রা পেমেন্ট। আর 50 টাকার ভিতরে এগুলো থাকলে আশা করি ভালো লাগতো, তাই না?
খুব ভালো লাগতো।
তো আপনারা কিছু বলবেন?
না।
জীবনেও না।
কেন নয়?
এখানে 50 টাকা অযথা বৃথা নষ্ট।
কেন বৃথা নষ্ট আপনার কেন মনে হয়?
দেখার মতন কিছু নাই, খালি মানুষ আর কি কয় হরিণ, টাকাটাই নষ্ট।
হরিণ, টাকাটা নষ্ট। আচ্ছা, কয় টাকা টিকিট কেটে আপনি এখানে ঢুকেছেন?
50 টাকা।
আসলে 50 টাকা কি খুব বেশি হয়ে যায়?
অবশ্যই বেশি, এখানে 30 টাকা হলে মিনিমাম ঠিক ছিল।
20 টাকা হলে ভালো হতো আমাদের জন্য, বেকারত্বের জন্য 20 টাকা হলে ভালো হতো।
অনেকেই এখানে বলছে যে
মানে বেকারদের জন্য 20 টাকা করে হলে ভালো হতো। 50 টাকা আসলে খুব বেশি হয়ে যায়, আমরা হচ্ছে অত টাকা জোগাড় করতে পারি না, এই জন্য আসিও নাই। আজকে কোনো মতে আসছি বাপে মায়ের থেকে হচ্ছে টাকা পয়সা নিয়ে, তো প্রচন্ড স্যাড ব্যাপার।
খুবই 20 টাকা বা 20 টাকা এরকম।
হ্যাঁ, 20 টাকা 30 টাকা এরকম।
ও আচ্ছা, তো আপনি এখানে এসে কি কি দেখছেন?
এখানে কিছু রাইড দেখতেছি, আর কিছু মানে একটু ন্যাচারাল পরিবেশ আছে, আর একটু লাইটিং এ আর কি। চিড়িয়াখানা আছে একটু। হ্যাঁ, চিড়িয়াখানাতে গেছিলাম, এখানে রাইড আছে অনেক, একটু বেশি মনে হচ্ছে, কারণ নতুন অবস্থায় তো এরকম করা ঠিক হয় না।
হ্যাঁ,
এর চাইতে ভালো ভালো পার্ক আছে, এগুলো না।
ও অত টাকা না।
হ্যাঁ, নাগরদোলা 50 টাকা একটু ব্যয়বহুল হয়ে যায়, কারণ 30 টাকা করলে ঠিক হয় আর কি।
মোটামুটি।
আমি অনেক জায়গা দেখছিলাম আর কি।
তাই না?
এই তো মাগরিবের কিছুক্ষণ আগে। হ্যাঁ, 250।
আচ্ছা, মানে 50 টাকা পিস পার্ক অনুযায়ী
হ্যাঁ, পার্ক অনুযায়ী 50 টাকা বেশি মনে হলো না।
বেশি মনে হয় না?
না।
আপনারা স্যাটিসফাই? তো এখানে আসছেন, এই যে ফুচকা খাচ্ছেন মনে হয়, তো এটা কত করে প্লেট নিচ্ছে এখানে?
150 টাকা নিল।
150 টাকা প্লেট?
হ্যাঁ, আমার কাছে বেশিই মনে হলো। হয় 10টা, 10 12টা।
10 12টা, 12টায় 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ
কি আশ্চর্য কথা!
হ্যাঁ, বেশিই মনে হলো।
তো কেমন?
না, ঘুরলাম, খুব ভালো লাগলো।
আপাতত যদিও আমি এই টাইমে ফার্স্ট টাইম এখানে আসছি, তো আপাতত ভালোই আছে এখানে, অতটাও খারাপ না। আমি ভাবছিলাম টিকিটের মূল্য 50, আমরা দুইজন আসছি এখানে, 50 পয়সা, দুইজনের 50, 100 টাকা নিচ্ছে।
না, 100 টাকা পার্ক অনুযায়ী
খুব 100 টাকা পার্ক অনুযায়ী বেটার আছে। হ্যাঁ ঠিক আছে, বাট আর একটু যদি বড় করা যেত তাহলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে ভালো। আমি ভাবছি প্রথমে ঢোকার সময় ভাবছি অত ভালো হবে না, বাট ভিতরে আসে দেখলাম বিশেষ করে চিড়িয়াখানাটা ওখানে অনেক ভালো আছে, সুইমিং পুলও আছে, বিভিন্ন পশু প্রাণী আছে, ওখানটাই আমার মেনলি ভালো লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।